আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, চলে আসলাম Rahmat Ali YouTube চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো রাজমিস্ত্রি কাজে গেছিলাম, তো দেখতেছি এক বৃদ্ধ চাচা, আমার বাবার বয়সী কিংবা আমার চাচার বয়সী এক চাচা, দেখেন কিভাবে একাই একটা মেশিন নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। তো চাচার সাথে একটু কথা বলবো আর ভিডিওটা আপনাদের উদ্দেশ্যেই করতেছি। তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চাচা এই সন্ধ্যার সময় আপনি মেশিন নিয়ে যাইতেছেন, এই সন্ধ্যার সময় সারাদিন নিতে পারেন নাই?
হ্যাঁ, এই কাজে ব্যস্ত ছিলাম।
ও, এখন কি রাত্রে পানি নিবেন?
হ্যাঁ।
ও, এত কষ্ট করেন কে?
কি করবেন, কাজ করি তো।
ও, কি ধানের জমিতে পানি নিবেন নাকি ভুট্টা খেতে?
ধানের খেতে।
ও, তো চাচা আপনার নাম কি?
নাম হলো শান্তি।
শান্তি বাবু।
হ্যাঁ, শান্তি বাবু।
আপনার বাসা কোথায়?
এ বোয়ালমারি।
ও, বোয়ালমারি।
হ্যাঁ।
দিনাজপুর জেলা, বীরগঞ্জ থানা, বোয়ালমারি।
হ্যাঁ, বোয়ালমারি।
তো চাচা জমি আবাদ করেন কতগুলা?
এ অল্প বিঘা খানেক।
ও, তো এই বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
বাচ্চা দুজন।
তো ছেলেরা আপনার কাছে হেল্প করে না?
ছেলে মাদ্রাসা থাকে।
ও, আসলে আপনার এই জিনিসটা দেখা রাস্তা দিয়ে আমি যাইতেছি, এটা দেখে আমার ভালো লাগলো। তো ভাবলাম যে আপনার একটু ক্যামেরা বন্দি করে ফেলাই, তে মনে কোনো কষ্ট নেবেন না।
ও। <laughs>
ভালো লাগলো, ভালো লাগলো, তাই মনে করেন যে আপনাকে আমি ভিডিও করতেছি।
আচ্ছা। ও।
তো বন্ধুরা দেখেন আমাদের দিনাজপুরের মানুষ কতটা পরিশ্রম করতে পারে। দেখেন এখন মাগরিবের আজান দিয়ে দিছে, আমরা রাজমিস্ত্রি কাজ থেকে বাড়িতে যাইতেছি। তো এই বর্ষার এইখানে বোয়ালমারি রোড আর কি, শীতলাই যাই এই রোডটা দিয়ে। তো এইখানে চাচাকে পাইলাম, পাওয়ার পরে ভিডিওটা করতেছি। তো ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে Rahmat Ali YouTube চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন সময়। আসসালামু আলাইকুম।